ভ্যালেন্টাইন্স ডে-তে ঘুরতে নিয়ে গিয়ে দুর্গাপুরের তরুণীকে তারই ৪ বন্ধু মিলে গণধর্ষণ করেছে বলে অভিযোগ। জানা গিয়েছে, দুর্গাপুরের ওই তরুণী অনেকদিন ধরেই আসানসোলের বার্নপুরে মামার বাড়িতে থাকছিলেন। ১৩ই ফেব্রুয়ারি মামাতো বোন এবং তার বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন। অভিযোগ, বাঁকুড়ার শালতোড়ার বিহারীনাথ পাহাড়ে ঘুরতে নিয়ে গিয়ে তরুণীকে গণধর্ষণের পর পালিয়ে যায় ৪ অভিযুক্ত। এরপর শুক্রবার তরুণীর বন্ধুরাই তাকে বাড়িতে নিয়ে যায়। বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়লে সন্দেহ হয় পরিবারের। এরপরেই থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস জানিয়েছেন, নির্যাতিতার মায়ের অভিযোগের ভিত্তিতে আসানসোল মহিলা থানায় অভিযোগ দায়ের হয়েছে ৪ অভিযুক্তর বিরুদ্ধে। ইতিমধ্যেই এক অভিযুক্তর বাবা মাকে আটক করেছে আসানসোলের হীরাপুর থানার পুলিশ।
हाँ, उठा करके लेकर गया।
किसको किसको ले गया?
अभिषेक को, माँ पापा को।
दोनों को ले गया।
हाँ।
किस लिए ले गया, कुछ सुने?
सवेर में एगो लेडीज भी आए थे, जेंट्स 4-5 थे।
अच्छा। अच्छा।
अभिषेक था, रोहित था, चंदन था।
और?
और नहीं पता। बुलाए हमको तो कुछ पता नहीं है, बुलाए कहाँ कि निर्दोष है तो लड़का साथ था, इसलिए भागा है कि संग में वो भी था।
ওদিকে হাসপাতালে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে গেলে বাধার মুখে পড়েছেন বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ই। তিনি বলেছেন, তার বিধানসভা এলাকায় এত বড় ঘটনার পরেও পরিবারের লোকজনদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। হাসপাতালে তৃণমূলের দালাল নিরাপত্তা রক্ষীরা তাকে বাধা দিচ্ছে। বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন লক্ষ্মণ ঘোড়ই।
পুরো কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। 2 ঘন্টা 2.5 ঘন্টা তারা দাঁড়িয়ে আছি। লাস্ট দাঁড়ালো যে বিষয়টা, যখন পুলিশ বললো, সুপার বললো মায়ের সাথে কথা বলতে পারেন, মাকে ফোন করে ডাকা হচ্ছে, তখন গেটে আটকে দেওয়া হচ্ছে, যাওয়া যাবে না। তারা বলছে নার্স সুপার যিনি আছেন, ও যাওয়া যাবে বাইরে। এই যে পুরো একটা ষড়যন্ত্র চলছে, এটা ক্ষেত্রে এটা পরিষ্কার প্রমাণ হয়ে গেল।